বর্তমান উপদেষ্টা যিনি।
নিউ ইয়র্কে অবস্থিত চট্টগ্রাম বিভাগের সন্দ্বীপ সোসাইটির আয়োজনে বাংলাদেশিদের অংশগ্রহণে পরিণত হয় এক মিলন মেলায়। প্রবাসীও যেন এক টুকরো বাংলাদেশ, দেশের কল্যাণে কাজ করাও আগ্রহের কথা প্রকাশ করেন উপস্থিতিরা। পরে বিভিন্ন খেলাধুলা, কুইজ প্রতিযোগিতা সহ র্যাফেল ড্র অনুষ্ঠিত হয় এবং বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। চট্টগ্রাম বিভাগের সন্দ্বীপ সোসাইটির বার্ষিক বনভোজনের আয়োজনে বাংলাদেশিদের অংশগ্রহণে পরিণত হয় এক মিলন মেলায়। ব্রুকলিন চার্চ ম্যাকডোনাল্ড লিটল বাংলাদেশের সামনে থেকে রকল্যান্ড স্টেট পার্কের গার্ডেন প্রাঙ্গণের উদ্দেশ্যে যাত্রা করে 28টি বাস। এছাড়াও 224টি নিজস্ব গাড়িতে করে অনেকেই আসেন এই আয়োজনে। প্রায় 3000-এরও বেশি লোকের উপস্থিতিতে অত্যন্ত আনন্দঘন মুহূর্ত হয়ে ওঠে। অনেকদিন পর একে অপরকে কাছে পেয়ে মেতে ওঠেন গল্প ও আড্ডায়। প্রবাসেও হয়ে ওঠে একখণ্ড সন্দ্বীপ।
আপনারা জানেন, এই প্রবাসের সর্ববৃহৎ সামাজিক সংগঠন হচ্ছে সন্দ্বীপ সোসাইটি। সেই সোসাইটি নর্থ আমেরিকায় প্রতি বছর এই বিগেস্ট আয়োজনটা করে থাকে, যেখানে সমগ্র সন্দ্বীপবাসী অংশগ্রহণ করে এবং এটা অ্যাকচুয়ালি পিকনিক আমাদের মিলন মেলা। এবং আমরা সবাই মিলে একদিন গড়ে তুলি প্রবাসে একখণ্ড সন্দ্বীপ। এবং এবার আমরা অত্যন্ত খুশি যে আমাদের সর্বস্তরের সকল সন্দ্বীপবাসী এসেছে। সবার কাছে একটাই অনুরোধ, হয়তো কার্যকরী বিভাগ আসবে যাবে, কিন্তু সোসাইটি সারা জীবনই থাকবে। সোসাইটি সামাজিক কর্মকাণ্ড করে, সেগুলো যেন সারা জীবন অব্যাহত থাকে।
আজকে আমরা সকলেই শত কর্মব্যস্ততার মাঝেও সন্দ্বীপ সোসাইটির আয়োজিত আজকের এই বনভোজনে আমরা সকলে এসেছি। হাজার হাজার লোকের উপস্থিতি এখানে। সকলে আমরা ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং সকলেই সন্দ্বীপবাসী। সন্দ্বীপবাসী এত বড় মিলনায়তন বিশেষ করে প্রবাসে আর হয় না, আমরা সাধারণত দেখি না। সন্দ্বীপবাসীকে, বিশেষ করে সন্দ্বীপ সোসাইটি যেভাবে এই আমেরিকান প্রবাসে কোনো একটা ব্যক্তি বা ফ্যামিলির মধ্যে যদি কোনো সদস্য মারা যান, সকলের আগে সর্বাগ্রে সন্দ্বীপ প্রবাসী, সন্দ্বীপ সোসাইটি থেকে, সন্দ্বীপ সোসাইটির নেতৃবৃন্দ জনাব মান্না সাহেব আছেন এবং বর্তমান কমিটিতে যারা আছেন তারা, ওনারা সহ সকলে ওই ফ্যামিলির অভিভাবক হিসাবে তাদের পাশে দাঁড়িয়ে যান সবসময়।
সন্দ্বীপ সোসাইটির সভাপতি ফিরোজ আহমেদের সভাপতিত্বে বনভোজনের আহ্বায়ক আব্দুস সালাম লাবু দেশের কল্যাণে বিভিন্ন জনহিতকর কাজের পরিকল্পনার কথা তুলে ধরে সবার সহযোগিতা চান।
আমরা করতেছি মূলত দুটো উদ্দেশ্য নিয়ে। একদিনের জন্য আমরা সন্দ্বীপবাসী হয়ে সন্দ্বীপটাকে ভোগ করা, উপভোগ করা। দ্বিতীয়ত হচ্ছে এই বনভোজনের মাধ্যমে মূলত সন্দ্বীপ সোসাইটির যে হৃৎপিণ্ড যেটা, একটা সোসাইটি বা একটা সংগঠন চলতে হলে যে প্রাণটা লাগে সেটা হচ্ছে যে অর্থ সহযোগিতা। আমরা এর মাধ্যমে অর্থ সহযোগিতা আমরা গ্রহণ করে থাকি।
বার্ষিক বনভোজন বিশেষ করে সন্দ্বীপবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিভিন্ন খেলাধুলা, কুইজ প্রতিযোগিতা সহ র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে বিজয়ীদের হাতে নানা শিক্ষা উপকরণ সহ বিভিন্ন পুরস্কার বিতরণ করা হয়। পরে সভাপতি ফিরোজ আহমেদ তার বক্তব্যে আগত সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামীতে আরও সফলতার সাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করে সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
সন্দ্বীপ থেকে মিডল ইস্ট হয়ে আমেরিকা যদি ধরো, যদি ধরো, যদি ধরো, দুনিয়াতে সন্দ্বীপ সোসাইটি সবচেয়ে বড়।